আমার বয়স চলে 43। আমার যতটা আমার মনে পড়তেছে বা আমার যে এক্সপিরিয়েন্স আছে, এই 43 ইয়ার্সের মধ্যে আমি কখনো শুনি নাই বা আমার চোখে আমি দেখি নাই যে জামাতে ইসলাম আপনার চাঁদাবাজি করতেছে বা জামাতে ইসলাম ব্যাংক ডাকাতি করছে বা জামাতে ইসলাম মনে করেন যে মানে এমন কোনো কিছু করছে যে দেশ এবং মানুষের ক্ষতি হয়েছে বা রাষ্ট্রদ্রোহিতার কাজে তারা জড়িত ছিল বা এরা এমন কোনো আইন চায় না যেটা এদেশের 95% মুসলমানের বসবাস এই দেশটাতে, তারা মুসলমানের জন্য যা চেয়েছে এটা অন্য অন্য দল কোনোভাবে চাচ্ছে না বা চায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা যদি ক্ষমতায় আসে তাহলে কোনো ধরনের দুর্নীতি থাকবে না বা দুর্নীতি তারা করবে না, এটা তাদের নীতি বা তাদের আদর্শের মাঝে নেই। এই জন্যই আমি জামাতে ইসলামকে এতটা পছন্দ করি। বিএনপির কথা তো এখন জনগণ দেখতেছে, শুনতেছে, তারাও মানে কোনো অংশে কোনো দিক দিয়া কম করতেছে না, আপনার চাঁদাবাজি করতেছে, তারা সংস্কার না চেয়ে তারা নির্বাচনের জন্য প্রতিনিয়ত কথা বলতেছে। মানে আসলে ওনারা দেশ এবং জনগণের কথা চিন্তা করতেছে না, না করে শুধু কিভাবে যত তাড়াতাড়ি ক্ষমতায় যাওয়া যায় তারা সেই চিন্তা করতেছে। তারা যদি দেশ এবং জনগণের চিন্তা করত তাহলে 17-18 বছর তারা অবশ্যই জনগণের পাশে থাকতো এবং আওয়ামী লীগ যেই নিপীড়ন নির্যাতন এদেশের মানুষের উপর চালিয়েছে তারা সেটা প্রতিবাদ করত। তা না করে কিন্তু তারা গা ঢাকা দিয়ে বা তাদেরকে তারা এমনভাবে ছিল যে তারা আওয়ামী লীগের বিভিন্ন অপকর্মের প্রতিবাদও করে নাই, আবার নিজেদের যে জনগণের পাশে থেকে নিজেদেরকে যে একটা ভালো দল হিসাবে দেশে প্রতিষ্ঠিত করবে তার জন্য তারা কোনো সংগ্রাম বা একদম মন থেকে তারা কোনো কিছু করেনি এদেশের জন্য। তারা যার যেমনি যেভাবে খুশি ওইভাবে তারা দিন যাপন করেছে। কিন্তু বর্তমান সময়ে ডক্টর ইউনূস স্যার যখন দেশ পরিচালনা করতেছে খুবই ভালোভাবে, সেক্ষেত্রে তারা যদি ডক্টর ইউনূস স্যারের সাথে একাত্মতা প্রকাশ করে যদি এ দেশের জনগণ এবং এই দেশ যেভাবে ভালো চলবে, সংস্কারের দিকটা যদি তারা আগে ডক্টর ইউনূস স্যারের সাথে মিলিত হয়ে যদি সংস্কারটা করে নিত তাহলে দেশের জনগণ হয়তো বা বিএনপিকে আবার ক্ষমতায় আনতো। কিন্তু বর্তমানে তারা মানে ঘুম থেকে উঠে তিন বেলা মানুষের যেরকম খাওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, তাদের এখন আকাঙ্ক্ষা হচ্ছে যে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। ওই মামার বাড়ি আবদারের মতো, নানার সাথে দেখা হয়েছে, মামার সাথে দেখা হয়েছে, আমার নির্বাচন দেন, ওই চকলেট চাওয়ার মতো, হ্যাঁ, বাচ্চা পোলাপানের মতো কথাবার্তা। তো আমি মনে করি বর্তমান সময়ে দেশের যে ইসলামিক দলগুলো আছে তারা যদি একত্রিত হয়ে ইসলামিক একটা দল গঠন করে পূর্ণাঙ্গ আসনে এরা নির্বাচনের জন্য প্রচারণা চালায়, তাহলে আমার মনে হচ্ছে যে জামাতে ইসলাম এবং পাশাপাশি আরও যারা ইসলামী দল আছে তারা যদি নির্বাচন করে তাহলে তারাই ক্ষমতায় আসবে এবং আমার ধারণা যে আমি তাদেরকে ভোট দিব এবং আমার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকেও বলবো যেন জামাতে ইসলামকে ভোট দেয়। জি, thank you.